পার্বতীকে মেরে উচিত শিক্ষা দিয়ে পার্বতীকে বাড়ি থেকে বের করে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে নতুন সবার সামনে দাঁড়িয়ে বলে, না পার্বতী আমার বউ না, কারণ পার্বতীকে আমি বিয়ে করিনি। তখন এই কথা শুনে কমলিনী সহ সবাই অবাক হয়। তারপরেই পার্বতী বলে, মানে কি বলতে চাও তুমি? তখন নতুন বলে, কেন তুমি বুঝতে পারছো না আমি কি বলছি? তখনই কমলিনী বলে, দেখো নতুন ঠাকুরপো, এখন এসব কথা বলার কোনো মানে হয় না। তখন নতুন বলে, কেন তুমি ওকে জিজ্ঞাসা করো না যে আমি ওকে বিয়ে করেছি কিনা? তখন পার্বতী বলে, হ্যাঁ হয়তোবা আমাদের মন্ত্র পড়ে বিয়ে হয়নি, কিন্তু বিয়েটা তো হয়েছে, তুমি আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছো, আমার মাথার শীতের সিঁদুরই বলছে আমাদের বিয়ে হয়েছে না না হয়েছে। তখন নতুন বলে, মিথ্যে কথা বলছো তুমি, মিথ্যে কথা। আমি আজকে বলছি আমি পার্বতীকে সিঁদুর পরিয়ে দিইনি, পার্বতী নিজেই নিজে সিঁথিতে সিঁদুর পরে নিয়েছে। ওর সঙ্গে আমার চুক্তি হয়েছিল, কথা হয়েছিল যে ওকে একটা থাকার জায়গা করে দিতে হবে, ব্যাস থাকার জায়গা করে দিয়েছি, আমার দায়িত্ব শেষ, আমি আর কোনো দায়িত্ব ওর নিতে পারবো না। তখন তো পার্বতী এই কথা শুনে চমকে যায়। তখন বলে, কেন তুমি আমাকে অস্বীকার করতে পারো না? তখনই মিঠিল বলে, কেন তোমার তো নতুন কাকুর সঙ্গে বিয়ে হয়নি, তাহলে কেন সে অস্বীকার করতে পারবে না? তখন পার্বতী বলে, এই কথাগুলো বলে এটা তো আর অস্বীকার করতে পারবে না যে আমি ওনার বাধ্যতা ছিলাম না। তখন নতুন বলে, শোনো পার্বতী, আমি সবকিছু সহ্য করতে পারি, শুধুমাত্র মিথ্যে কথাটা সহ্য করতে পারি না, তুমি সেই মিথ্যে কথাই বলছো। তখন কমলিনী বলে, আচ্ছা নতুন ঠাকুরপো, তুমি মেয়েটাকে এভাবে কেন অসম্মান করছো? তখন নতুন বলে, আমি না অসম্মান করছি না কমলিনী, আমি যেটা সত্যি সেটাই বলছি, আমি কখনো মিথ্যে কথা বলি না, তুমি ভালো করে জানো আমি ওকে বিয়ে করিনি। তখনই দেখা যাবে কমলিনী ভাত কাপড়ের থালা নিয়ে আসলেই পার্বতী নিজেই নিজের ভাত কাপড়ের দায়িত্ব নেয় আর বলে, তুমি আমার দায়িত্ব নাই নিতে পারো, কিন্তু আমি আমার দায়িত্ব নিলাম তোমার পক্ষ থেকে। তখন এই কথা শুনে কমলিনী খুব কষ্ট পায়। তখন নতুন বলে, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমি কালকে যেমন এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম, আজকেও কিন্তু এখন কিন্তু আমি বাড়ি থেকে চলে যেতে পারি। তখন পার্বতী বলে, হ্যাঁ তুমি চলে যেতেই পারো, তুমি আমার দায়িত্ব নাই নিতে পারো, তুমি এমনকি বিদেশেও চলে যেতে পারো, কিন্তু আমাকে তো অস্বীকার করতে পারবে না। তখন নতুন বলে, পারি, অস্বীকার করতে পারি, কারণ আমি যেটা সত্যি সেটা সবসময় বলবো, আমি আমার জন্য লড়াই করব, আমি যেটা মিথ্যে সেটা কোনোদিনও স্বীকার করব না, আর যেটা সেটা আমি সহ্য করব না, তুমি সেটা ভালো করে জানো পার্বতী। তখন পার্বতী এই কথা শুনে তাকিয়ে থাকে। তখন পার্বতী বলে, তুমি আমাকে বিয়ে করেছো, তুমি এখন মিথ্যে কথা বলছো, তুমি এখন আমার আমার দায়িত্ব নিতে অস্বীকার করছো। তখনই নতুন প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, একদম মিথ্যে কথা বলবে না পার্বতী, আমি তোমাকে বিয়ে করিনি, তুমি কেন মিথ্যে বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছো? হ্যাঁ আমি দায়িত্ব নিতে পারি, শুধুমাত্র একজনের ভাত কাপড়ের দায়িত্ব আমি সারা জীবনের জন্য নিতে রাজি আছি, সেটাকে এখানে সবাই জানে, কিন্তু আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারবো না পার্বতী। তখন পার্বতী মনে মনে বলে, নতুনটা তুমি যতই অস্বীকার করে করো না কেন, আমি জানি তুমি কমলিনীকে খুব ভালোবাসো, কিন্তু আমার জায়গাটাও না আমি ছাড়বো না।
তারপরে দেখা যাবে কমলিনীর সামনেই পার্বতী নতুনকে জোর করে আর বলে, তোমাকে আমাকে মেনে নিতেই হবে, কারণ আমি আমি তোমার বিয়ে করা স্ত্রী। তখনই নতুন প্রচন্ড রেগে যায় আর ঠাসিয়ে পার্বতীর গালে একটা চড় দেয়। চড় দিয়ে বলে, এক্ষুনি তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, এটা আমার বাড়ি, আমি অন্য কাউকে অ্যালাউ করবো না এই বাড়িতে। তোমাকে আমি বাঁচিয়েছিলাম, তুমি বলেছিলে সেখান থেকে তুমি বেরোতে চাও, তোমার সেই কথাটা আমি শুনেছিলাম, তাই আমি মুখ বন্ধ করে রেখেছিলাম, কিন্তু তোমার মনের মধ্যে যে এসব ছিল সেটা আমি কোনোদিনও বুঝতে পারিনি পার্বতী। তখনই বর্ষা বলে, নতুন কাকু আপনি এরকম ভাবে নতুন কাকিমার সঙ্গে কথা বলতে পারেন না। আপনি ভাত কাপড়ের দায়িত্ব নিতে চান বা না চান, আপনাদের তো বিয়েটা হয়েছে, আপনাকে তো দায়িত্ব নিতেই হবে। তখনই নতুন রেগে যায় বর্ষার উপর আর বলে, একদম চুপ, তোমার থেকে আমি জ্ঞান নেবো নাকি? এটা না আমার বাড়ি, ভুলে যেও না। তোমরা যে এখন এই বাড়িতে আছো শুধুমাত্র আমি কিছু বলিনি বলে, বলিনি বলে যে বলবো না তেমনটা কিন্তু নয়। আমি না চাইলে তোমরা এই বাড়িতে কিছুতেই থাকতে পারবে না, বুঝতে পেরেছো? তাই মুখ সামলে কথা বলবে। তখন এই কথা শুনে বর্ষা ভয় পেয়ে যায়। তখন পার্বতীও নতুনের দিকে তাকিয়ে থাকে। তখন কমলিনী বলে, আচ্ছা নতুন ঠাকুরপো, তুমি এরকম ভাবে কেন রিয়েক্ট করছো? তুমি আমাদের সামনে পার্বতীকে এরকম ভাবে অপমান করছো কেন? তখন নতুন বলে, শোনো কমলিনী, আমি ভেবেছিলাম অন্তত আর কেউ আমাকে বুঝুক বা না বুঝুক, তুমি আমাকে বুঝবে। এত বছর ধরে তুমি আমাকে এই চিনলে, আমি তো অবাক হয়ে যাই। আমি অন্তত তোমাকে আমার পাশে আশা করেছিলাম। এই পার্বতী আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, ফাঁসাচ্ছে, যেটা আমি কিছুতেই মেনে নেব না। তখন এই কথা শুনে কমলিনী নতুনের দিকে তাকিয়ে থাকে। তখন নতুন বলে, সত্যি আমি না বুঝতে পারছি না কমলিনী, তুমি আমাকে এই চিনলে? তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তাহলে তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।